কষ্ট করেছেন, কত বাবা অল্প টাকায় বেতন পাইয়া সংসার চালাইতেন, কত কষ্ট করে সন্তানের আমাদের মানুষ বানাইছেন। আব্বা জানের মাঝে মাঝে মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, কিন্তু ইলিশ মাছ কেনার মতো টাকা ছিল না। মনের দুঃখ নিয়েই আজ কবরে চলে গেলেন। আম্মা জানের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে, কেনার মতো টাকা নাই, আম্মা জান খেতে পারে নাই। আজকে তুমি সন্তান ওই মা বাবাকে দাফন করে কবরে রাখিয়া তুমি আজ আরামে কত আরামে খাও আর ঘুমাও। তোমার ফ্রিজে ফলের অভাব নাই, মাছের অভাব নাই, তোমার ফ্রিজে ভরা মাছ, তোমার ঘরের মধ্যে ফল ভরা, কিন্তু কি লাভ হবে যেই মা বাবা ফল খাওয়ার আফসোস করলেন, মাছ খাওয়ার আশা করেছিলেন, আজকে তারা সাদা কাপড়ের প্যাকেট হয়ে কবরে পড়ে আছি। ওই মা বাবার জন্য একটু কি চোখের পানি ছেড়ে দোয়া করতে পারো নাই রে যুবক? যেই মা বাবা তোমার আমার জন্য এত চোখের পানি ফেললেন, যেই মা বাবা তোমার আমার জন্য এত কষ্ট করলেন, জীবন ভর তুমি আমি যদি মা বাবার গোলাম হয়ে কাজ করি, ঋণ আদায় করা যাবে না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি চায় না কেহ ফিরিয়া।
এরে নবীর আশেক, ওই মা জীবন ভর এত কষ্ট করেছেন, মায়ের কষ্ট কোনোদিন ঋণ আদায় করা যায় না। আল্লাহর বান্দাকে মা ডাকলেন, পাহাড়ের চূড়া থেকে সন্তান নেমে আসলো না। মা মনে কষ্ট পাইয়া বাসায় চলে গেল। কয়েকদিন পরে আবার অন্তরের মধ্যে তুফান, সন্তানের না ডাকলে কলিজা ঠান্ডা হয় না। মা পাগলনির মতো চোখের পানি ছেড়ে কাঁদে, চোখে ঘুম নাই। আর একটা দিন দেখি আমার সন্তানের কাছে যাই, একটু সন্তানের চেহারাটা দেখতে পারিনি। মা বৃদ্ধা মানুষ, আবার সূর্যের গরমে রওয়ানা। হাঁটতে হাঁটতে গিয়া পাহাড়ের নিচে দাঁড়াইয়া রহমতের নবী হাদিস বর্ণনা করেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, ওই মহিলাটা সন্তানের পাগল হইয়া দ্বিতীয়বার আবার রওয়ানা। পাহাড়ের নিচে যাইয়া নবী নিজের হাত মুবারক ডান হাতটা কপালের উপরে রাইখা ইশারা দিয়া বলে, মহিলাটা এভাবে হাত রাইখা পাহাড়ের উপরে তাকাইয়া দ্বিতীয় দিন সন্তানটারে আবার ডাকলেন, বাবা সহ্য করতে পারি না, একবার একটু দেখা দাও, আমি মায়ের চোখে ঘুম নাই, আমি যতবার চেষ্টা করি ঘুমানোর আমার চোখে ঘুম আসে না। ও সন্তান, একটা বার নিচে নাইমা আসো। সন্তানকে মা ডাকতেছেন, আজও সন্তান নামাজের ভেতরে দাঁড়ানো। নবীজি হাদিসে বলতেছেন, ওই মহিলাটা বারবার কষ্ট করে ডাকতেছে, সন্তান নামাজে দাঁড়ায়, আজও চিন্তায় পড়ে গেল, আমি কি নামাজটা সারিয়া মায়ের ডাকে সাড়া দিয়া নিচে নামবো, নাকি আমার মা ওলার সাথে আমি নামাজেই মশগুল হয়ে যাব। এভাবে কয়েকবার চিন্তা করিয়া আবেগ যুবক সন্তান এবাদাতের মজায় মগ্ন হইয়া নামাজটা সারে নাই। মা আজও নিরুপায় হইয়া কষ্ট পায় বাড়ির দিকে রওয়ানা, চোখের পানি ছেড়ে কাঁদে আর নিয়াত করেছে, আর আমি সন্তানের ডাকতে আসবো না। মনের কষ্ট নিয়ে মা বাসায় চলে গেলেন, কিন্তু মনেরে মানানো যায় না, যতই চেষ্টা করে মনকে আর থামানো যায় না। বিছানায় শুয়ে ঘুমানোর জন্য মায়ের চোখে ঘুম আসে না। নবীজি হাদিস বর্ণনা করেন, রহমতের নবী বলেন, ওই মহিলাটা আবার কান্না করে করে এবার ফাইনাল একটা সিদ্ধান্ত নিল, আজকে তৃতীয়বারের মতো আমি যাব পাহাড়ের কিনারায়, আমার কলিজার সন্তানটাকে আমি একবার শেষবারের মতো ডাকবো দেখার জন্য, কারণ ওই সন্তানের চিন্তায় না আমার খানা আছে না ঘুম আছে। মা পাগলের মতো আবার রওয়ানা। তৃতীয়বারের মতো সন্তান দৌড়ায় ওই পাহাড়ের চূড়ায় ইবাদত করে, মা বৃদ্ধ মানুষ কষ্ট করে করে জঙ্গলের কিনারা দিয়া পাহাড়ের কিনারায় গিয়া হাজির। আর সূর্যের গরমে এতটাই কষ্ট, ঘাম পড়তেছি। আম্মা জান পাহাড়ের সন্তানটারে ডাকতেছে, বাবা একটা বার আসো, দুইবার আসিয়া ফেরত গেলাম, আজকে ফিরাইয়া তুমি আমারে দিও না, একটু দেখা দাও, আমি তোমার চেহারাটা দেখলে আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। সন্তান আজও নামাজের ভেতরে দাঁড়ানো, মা যে ডাকতেছে নামাজের মধ্যে বাপ সন্তান মায়ের ডাক শুনতেছি, কিন্তু চিন্তায় পড়ে গেল, আমি কি নামাজ সারিয়া মায়ের ডাকে সাড়া দিব নাকি নামাজেই মশগুল হয়ে যাব।